হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি করলা চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো করলা গাছে কি পরিচর্যা করলে অধিক ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই করলা গাছগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। আমি করলা গাছের মধ্যে এখন পর্যন্ত তেমন কোনো পরিচর্যা করিনি। আমি কিছুদিন আগে এই করলা গাছগুলো এখানে লাগিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে করলা চারার পরিবর্তে করলার বীজও লাগিয়ে দিতে পারেন, তবে অবশ্যই উন্নত মানের করলা বীজ লাগিয়ে দিবেন, এতে করে দ্রুত ফলন পাবেন। ফের দেখুন আমার করলা গাছগুলো ইতিমধ্যে ডোকা নিতে শুরু করেছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই করলা গাছের মধ্যে তেমন কোনো পরিচর্যা করিনি। আপনাদের করলা গাছগুলো যখন এতটুকু বড় হবে বা ডোকা নিতে শুরু করবে তখনই আপনারা পরিচর্যাটা করে দিবেন। আমি ইতিমধ্যে করলা গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা একটা কোদালের সাহায্যে হালকা করে দিয়েছি। করলা গাছের গোড়া থেকে দুই থেকে তিন ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আপনারা খুব ভালো করে আলগা করে নেবেন। এতে করে করলা গাছের শিকড়গুলো খুব সহজে মাটির নিচ দিয়ে চারদিকে চলাচল করতে পারবে। তাই অবশ্যই বেশি পরিমাণ ফলন পেতে চারদিকের মাটিটা আলগা করে দিবেন। আর আমার করলা গাছগুলো দেখতেও দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি আশা করি আমার এই করলা গাছের মধ্যে পরিচর্যা করলে আরও দ্রুত গাছগুলো বড় হবে। আর অবশ্যই করলা গাছে নিয়মিত পানি দিবেন, এতে করে গাছের বৃদ্ধিটা অনেকটা ঠিক থাকবে। আপনারা দা বটি অথবা কোদালের মাধ্যমেও চারদিকের মাটিটা আলগা করে নিতে পারেন। এই পর্যায়ে আমি পুনরায় করলা গাছের গোড়ার চারদিকের মাটিটা আলগা করে নিব। আমি একটা কাঁচির মাধ্যমে খুব ভালো করে চারদিকের মাটিটা আলগা করে নিচ্ছি। আপনারা দা বটি অথবা কোদালের মাধ্যমেও চারদিকের মাটিটা আলগা করে নিতে পারেন। চারদিকের মাটিটা আলগা করে নেওয়ার পর এই পর্যায়ে আমি করলা গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ হাইটে করলা গাছের গোড়ার চারদিকের মাটিটা সরিয়ে নিচ্ছি। সার দেওয়ার সুবিধার্থে আপনারা করলা গাছের গোড়ার মাটিগুলো সরিয়ে নেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সারগুলো আমি বাজার থেকে বিশ টাকা কেজি দরে কিনে এনেছি। আপনারা সারের দোকানে এই জৈব সারগুলো কিনতে পাবেন। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতন জৈব সারটা দিয়ে দিচ্ছি। এই জৈব সারের মধ্যে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান আছে। এই জৈব সারগুলো আপনারা যে কোনো সবজি গাছে সাত দিন পর পর দিতে পারবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। এই হাড়ের গুঁড়া গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আমি এখানে পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন হাড়ের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই হাড়ের গুঁড়া আমি বাজার থেকে চল্লিশ টাকা কেজি দরে কিনে এনেছি। আপনারা যে কোনো সারের দোকানে এই হাড়ের গুঁড়াটা কিনতে পাবেন। এখন আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে এই জৈব সারগুলো ঢেকে দিব। তবে আপনারা চাইলে ছাগল মুরগির বিষটা অথবা মাটি দিয়ে ওই সারগুলো ঢেকে দিতে পারবেন। যেহেতু আমার সংগ্রহে প্রচুর পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। ফের দেখুন আমি খুব ভালো করে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি শুকনো গোবর সারগুলো পুনরায় মাটি দিয়ে ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি মাটি দিয়ে শুকনো গোবর সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা এই জৈব সারগুলো যে কোনো শাকসবজি গাছে দিতে পারেন, এতে করে গাছের বৃদ্ধি এবং ফলন অনেকটাই বেড়ে যাবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে।
ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ইতিমধ্যেই দেখুন আমার করলা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি করলা গাছগুলো একটা বাউনিতেও বাইয়ে দিয়েছি, একটা গাছের ডাল দিয়ে বাউনিটা দিয়ে দিয়েছি। আর এই ডাল দিয়ে কিন্তু করলা গাছগুলো বেয়ে মাচার মধ্যে উঠে যাবে। করলা গাছগুলো দেখতেও আগের থেকে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমার এই করলা গাছের মধ্যে এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। আপনাদের করলা গাছে যদি কোনো রকমের রোগবালাই আক্রমণ করে তবে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আমি করলা গাছের জন্য ইতিমধ্যে একটা মাচাও দিয়ে দিয়েছি, বাঁশ এবং সুতলি দিয়ে বড় করে মাচাটা দিয়ে দিয়েছি। ফিয়ার্স, আমি আশা করি আমার এই করলা গাছের মধ্যে কিছুদিনের ভিতরে করলাটা ধরতে শুরু করবে। আপনারা যদি ঠিকঠাক মতো পরিচর্যা করেন তবে অল্প দিনই করলা গাছে করলা আসবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার করলা গাছের মধ্যে করলাগুলো ধরতে শুরু করেছে। আর করলাগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝেই করলাগুলো উঠানো যাবে। ফিয়ার্স, আপনারা চাইলে আমার মতো করে করলাটা চাষ করতে পারেন, এতে করে কিছুদিনের মাঝেই করলার ভালো একটা ফলন পাবেন। ফিয়ার্স, আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই করলাগুলো আর একটু বড় হবে। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন আমার এই করলাগুলো কতটা বড় হয়ে গেছে। এই করলাগুলো সম্পূর্ণ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আপনাদের করলাগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা করলাগুলো উঠিয়ে নেবেন। আপনারা যদি আমার মতো করে করলা চাষ করেন তবে আপনারা আপনাদের গাছ থেকে ঠিক এই রকমের টাটকা এবং সতেজ করলা পাবেন। আর করলার সাইজগুলো ঠিক এই রকমের বড় হবে। তবে করলার ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনারা গাছের মধ্যে কিছুদিন পর পর জৈব সার দিবেন আর নিয়মিত এই গাছে পানি দিবেন। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কীভাবে আপনারা করলাটা চাষ করবেন। এছাড়াও করলার ভালো ফলন কিন্তু অনেকটাই নির্ভর করে মাচার উপর। আপনারা যদি মাচায় করলা গাছগুলো বাইয়ে দেন তবে বেশি পরিমাণ ফলন পাবেন। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা করলা চাষ করবেন। করলা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।